নিজের গুরুর জন্যে সবচেয়ে ভালো যা করতে পারেন একান্তই যদি কিছু করতে চান তাহলে নিজের বাজে চিন্তা ছেড়ে উন্নতি করুন আপনার অতীতের ছাইপাসগুলো আমার উপরে ছাড়ুন বর্তমানটুকু সামলান যদি সেটা করেন সেটাই শ্রেষ্ঠ কাজ হবে এখন ধরুন আপনি মারা গেলেন যদি আমিও মারা যাই আমি আমার কাজের আধ্যাত্মিক অংশটা থামাব না বিশেষ করে সদ্গুরু যদি কালি মারা যান আপনার তো আজ রাতেই বিকশিত হওয়া উচিত তাই না তাই আমি চাই আপনি জীবনটাকে এইভাবে দেখুন আপনিও মারা যেতে পারেন আমিও মারা যেতে পারি কাল সকালে সুতরাং যা কিছু অর্জন করার আজই করা উচিত তাই নয় কি দেখুন ভাববেন না যে অনেক দিন মাস বছর বা বহু জন্ম পড়ে আছে ভাবুন প্রতি মুহূর্তের হিসেবে কারণ জীবন রয়েছে বর্তমান মুহূর্তেই